দুর্গার কথা শুনেই বুঝতে পেরে যায় স্বয়ম্ভু আর জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা। অবাক হয়ে যায় স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা স্বয়ম্ভু রাজনাথকে বলতে থাকে, এত সম্পত্তি, এই সম্পত্তি মেহেন্দি কাক উৎসব ওদের মধ্যে ভাগ করে দিলেই তো হয়। আর তখনই রাজনাথ বলতে থাকে, না না, হয় না, সেটা হয় না। অযোগ্য লোকের হাতে টাকা, এই বিজনেস সবকিছু যদি পড়ে তখন সবকিছু শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো আমরা হতে দিতে পারি না। এত বড় এত দিনের একটা সংস্থা, এটা তো আর ভেঙে দিতে পারি না। ছাড়া তুমি তো চিনো, চিনো এদের মেহেন্দি, এমনকি তোমার সৎ মা, ওদেরকে তো তুমি খুব ভালো করেই চিনো। আর তখন বলে, থাক বাবা, এখন আর ওদের কথা বলো না। জানোই তো বাবা, একটা অপরাধ বোধ আমাকে করে করে খায়। জগদ্ধাত্রী, আমি তোমার মেয়েকে রক্ষা করতে পারিনি, পারিনি রক্ষা করতে। Sorry Jagaddhatri, I am sorry, আমাকে ক্ষমা করে দিও, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। এই বলে স্বয়ম্ভু কাঁদতে থাকে। এটা দেখে রাজনাথও কষ্ট পায়। এরপরে দেখা যাবে স্বয়ম্ভু ফোনে একটা ফোন আসে, আর তখন রিসিভ করলে জানতে পারে ডিপার্টমেন্ট থেকে কল এসেছে। আর তখন সেখান থেকে বলতে থাকে, স্যার ওই মেয়েটির কোনো নাম্বার নেই, জানতে পেরেছি ঘটনাটা ওই আশ্রমের আশেপাশেই ঘটেছিল, আশ্রমের একজন মেয়ে নাকি বাঁচিয়েছে। মনে হচ্ছে এই ব্যাপারটা নিয়ে একটা কথা বলার দরকার স্যার, কারণ মেয়েটাকে এত বড় মানে নিয়ে যেতে চেয়েছিল, এই ঘটনা তো আরও হতে পারে। আর তখন বলে, ঠিক আছে আমি কথা বলে নিব, বলে ফোনটা কেটে দেয়। আর তখন রাজনাথ জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে, কি হয়েছে। তখন বলে, কিছু লোক, ওই বিল্লা, বিল্লা না কি লোকটার নাম, সেই লোকটা শুধু মেয়েদের মানে বাচ্চাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। আর তখন সেদিন আশ্রম থেকেও নাকি একটা বাচ্চা তুলে নিয়ে যাচ্ছিল, আর আশ্রমেরই কেউ না কেউ বাঁচিয়েছে, একটা মেয়ে নাকি বাঁচিয়েছে। এটা শোনার পর রাজনাথ অবাক হয়ে যায়। আর রাজনাথ তখন মনে মনে বলতে থাকে, মারপিট, তুই মারপিট করা শিখে গেলি রে দুর্গা। রাজনাথ তখন ঘাবড়ে যায়, ঘাবড়ে গিয়ে বলতে থাকে, এই শোনো, তুমি এই কেসটা তদন্ত করছো, এই কেসটা তদন্ত করে কি হবে, এটা তো একটা ছোটখাটো কেস। আর তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ কেসটা ছোটখাটো হতে পারে, কিন্তু আস্তে আস্তে একটা বিরাট ধারণ করতে পারে, আমাদেরই তো তার জন্য জবাবদিহি করতে হয়। রাজনাথ বলে, হ্যাঁ তাই তো। তখন বলে, আজকে তদন্ত করতে গিয়েছিলাম আশ্রমে। যা শুনে চমকে যায় রাজনাথ। আর রাজনাথ চিৎকার করে উঠে বলে, হ্যাঁ কোথায় গিয়েছিলে? এরপর বলে, কেন তুমি চমকে উঠেছো কেন? আশ্রমে গিয়েছিলাম। তখন বলে, কই না তো, চমকাই নেই তো। আবারও বলতে থাকি, তুমি আশ্রমে গিয়েছিলে? তখন বলে, হ্যাঁ গিয়েছিল। তুমি অনেকদিন পরে, অনেকদিন বাদে গেলে তো, তাই জিজ্ঞেস করছি। স্বয়ম্ভু বলে, হ্যাঁ অনেকদিন পর, অনেকদিন পর আমি আশ্রমে গেলাম। আশ্রমে গেলে না আমার বড্ড কষ্ট হয়, অনেক কিছু মনে পড়ে যায়। ওই শিশুগুলোকে দেখে মনে হয় যদি ওই শিশুগুলোর মধ্যে আমার দুর্গা থাক। রাজনাথ তখন বলে, দুর্গা, দুর্গা কোথা থেকে থাকবে? ওই আশ্রমে থাকবে দুর্গা? তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে? দুর্গা ওখানে থাকতেই পারে না। তুমি এই নিয়ে তদন্ত কেন করতে যাও বলো তো? এই ছোটখাটো ব্যাপার নিয়ে যাও, তোমাকে এই তদন্তটা করতে হবে না।
শোনো না, আমি বলছি কি, তুমি এই চাকরিটা ছেড়ে দাও, তুমি চাকরিটা রিজাইন দিয়ে দাও, আমাদের কোম্পানিতে তুমি জয়েন করে নাও। স্বয়ম্ভ তখন তোমাকে তো আগেই অফার দেওয়া হয়েছিল। আর তখন স্বয়ম্ভ বলতে থাকে, না না, ওই চেয়ারটাতে বসার বা যাওয়ার আমার কোনো আগ্রহ নেই। এই চেয়ারের জন্য এত মারামারি, এত লড়াই, এত নোংরামো, এই চেয়ারে আমি বসতে চাই না। মেয়েটা পর্যন্ত এর জন্য হারিয়ে গেছে। জগদ্ধাত্রীর আজকে এই অবস্থা বলে ফোনটা বের করে স্বয়ম্ভ ফোন করতে থাকে। রাজনাথ দেখে ভয় পেয়ে বলতে থাকে, তুমি কাকে ফোন করছো? আর তখন বলে, আশ্রমে ফোন করছি। তখন বলে, না, তুমি আশ্রমে ফোন করবে না। এটা শোনার পর স্বয়ম্ভ আরও চমকে যায়। রাজনাথ বলে, তুমি ওখানে কেন ফোন করবে? এরপর বলে যে কালবোস মামার কাছে ফোন করব। আর তখনই রাজনাথ বলে, হ্যাঁ, তুমি কালবোস মামাকে ফোন করবে? মানে আমাদের কালিদা? কেন কেন ফোন করবে? কালিদাকে ফোন করলে কি হবে? কালিদা কি এসব তদন্ত ফদন্ত কিছু বোঝে নাকি? স্বয়ম্ভ তখন বলে, বুঝতে হবে। রাজনাথ তখন বারবার করে আটকাতে থাকে যে এই শোনো না, তুমি ফোনটা করবে না। এই বলে বারবার করে স্বয়ম্বর হাতটা সরিয়ে দেয় যখনই ফোন করতে যায়। স্বয়ম্ভ তখন বলে, আচ্ছা তুমি এই বিষয়ে এত মাথা ঘামাচ্ছ কেন বলো তো? রাজনাথ বলে, দেখো আমি মাথা ঘামাচ্ছি না, তোমাকে তো জগদ্ধাত্রীর ব্যাপারটা বুঝতে হবে, জগদ্ধাত্রী কেয়ার করতে হবে, ওষুধপত্র খাওয়াতে হবে, ও যত্ন করতে হবে বলে বারবার করে স্বয়ম্বর হাত থেকে মোবাইলটা সরিয়ে। কিন্তু স্বয়ম্বর রাজনাথের কোনো কথাই শুনতে চায় না। স্বয়ম্বর তখন ফোন করতে থাকে। এরপর এদিকে রাজনাথ ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, এবার যদি ফোন করে আর দুর্গার কথাটা যদি জানতে পারে তাহলে তো মুশকিল হয়ে যাবে। জগদ্ধাত্রীকে মনে মনে বলতে থাকে, জগদ্ধাত্রী এ যদি আশ্রমে ঢুকে তাহলে তো মুশকিল হয়ে যায়। ফোনটা বাজছে কিন্তু কালবোস মামা কাছে নেই। আর তখন দুর্গা দেখতে পায়। দুর্গা তখন বুড়া বলে ডাকতে থাকে, কিন্তু বুড়ো তো কোনো শুনতে পায় না। এরপর দেখা যাবে ফোনটা নিজেই রিসিভ করে নেয়। রিসিভ করে বলতে থাকে, কে বলছেন? ফোন বলে, কালবস মামা কোথায়? এরপর বলে, কি অংশু টংশু মামা এখানে নেই। এরপর বলে, আমি অংশু মামা নয়, আমি কালবস মামা বলেছি। দুর্গা তখন বলে, কালবস মামা মানে এটা আবার কে? এটা তো মাছের নাম। আর তখন বলে, কালীচরণ উনি কি আছেন? তখন বলে, হ্যাঁ এই তো এখন লাইনে এসেছে। আপনি না মাইজি, আচ্ছা আপনি কে বলছেন বলেন তো? আর তখন স্বয়ম্ভু রেগে গিয়ে বলতে থাকে, এই এই করে কথা বলো। কি রাজনাথ এই সমস্ত শুনে তো অবাক হয়ে যায় আর তখন চোখ মুখ গরম করতে থাকে। আর এদিকে দেখা যায় দুর্গা বলতে থাকে, এই একদম চোখ গরম করবেন না। স্বয়ম্ভু বলে, কি নাম তো? দুর্গা বলে, আমার নাম জেনে আপনি কি করবেন বলুন তো? তার আগে আপনি কে সেটা বলুন না। স্বয়ম্ভু বলে, কালীচরণকে বলো যে স্বয়ম্ভু মুখার্জি বলছে। দুর্গা তখন হেসে দিয়ে বলতে থাকে, বাবা আপনি এমন ভাব করছেন মনে হচ্ছে আপনার মধ্যে মানে প্রাইম মিনিস্টার এরকম একটা হেভি ভাব আছে আপনার মধ্যে। বলে, এই তুমি বড্ড কড়কড় করো, ওনাকে ফোনটা দাও। দুর্গা বলে, এই একদম বেশি কথা নয়, বেশি কথা বললে কিন্তু বাটাম, একদম বাটাম বাটাম খেয়ে যাবেন। যা শুনে ও অবাক হয়ে যায় স্বয়ম্ভু। আর তখন বলে, কি তুমি আমাকে কি বলছো? বাটাম দিয়ে দেবে? বাটাম ছাটাম বলছো, জানো আমি কোন ডিপার্টমেন্টে আছি? আর তখন দুর্গা বলে, আরে ছাড়ুন তো, ডিপার্টমেন্টে নিখোঁজই করেছে। আপনাকে বারবার করে জিজ্ঞেস করছি না যে আপনি কে, আপনি কে? আর তখন বলে, আমি কালী বাবার সাথে কথা বলতে চাই, প্লিজ ফোনটা ওনার কাছে দাও। দুর্গা বলে, এভাবে বললে আমি দেব না। আর তখন বলে মানে? আর তখন বলে হ্যাঁ, ওনার আমি গার্ডিয়ান, বুঝতে পেরেছে, ওনার দেখাশোনা করি। বলে ওনার সাথে একটা বিষয়ে কথা আছে আমার। দুর্গা বলে আপনি কিন্তু বহুত ক্যাচান করছেন। আর তখন বলে তোমার ল্যাঙ্গুয়েজ ঠিক করো। তো দুর্গা বলে এই এই একদম আমাকে ল্যাঙ্গুয়েজ শেখাতে আসবেন না, আমি ইংলিশ জানি, বাংলা জানি, তিনটে তিনটে জানি, তিনটে ল্যাঙ্গুয়েজ জানি আমি, হিন্দি জানি, ভাষা আপনি আমাকে শেখাতে আসবেন না, ঠিক আছে? এদিকে রাজনাথ মনে মনে বলতে থাকে এই মেয়েটা কি বলছে কে জানে, এদিকে কি জানাজানি হয়ে যাবে বাপ মেয়ে ঝগড়াতে। তখনই কালবোস মামা চলে এসেছে, আর চলে এসে তখন বলতে থাকে এই কি হচ্ছে, কার সাথে কথা হচ্ছে? দুর্গা বলে একটা ফালতু লোক, ফালতু কোথাকার, তখন থেকে কি একটা বিহেভ করছে। কালবাস মামা বলে কে ফালতু লোক সেটা বলবি তো? আর তখন বলে আর কি একটা নাম যেন বললো, হ্যাঁ স্বয়ম্ভু, স্বয়ম্ভু বললো, স্বয়ম্ভু মুখার্জি নাকি কি বললো আমি বুঝতে পারলাম। তখন কালবাস মামা বলতে থাকে স্বয়ম্ভু আচ্ছা দে দে আমার কাছে ফোনটা দে। তখন দুর্গা বলতে থাকে এই বুড়ো, এই বুড়ো তুই চমকাচ্ছিস কেন রে, কি হয়েছে? লোকটা এই মুখার্জিটা কে বলতো? এরপর বলতে থাকে হ্যালো, এই ফোনটা আপনি রাখুন তো, আপনার সাথে পরে কথা বলবো, আপনার নাম শুনে আমার কালী দাদা একদম চমকে গেছে, আপনি বেশি চমকাবেন না কিন্তু। তখন বলে এই শোনো, আমি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে আছি, একটা শিশু কিডন্যাপের ব্যাপারে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য ফোন করেছি, একটা মেয়ে নাকি বাঁচিয়েছে সেই মেয়ের সাথে। আর তখন বলে আমিই তো বাঁচিয়েছি, আমি তো সেই মেয়ে। আর তখন বলে তুমি সেই মেয়ে, আচ্ছা তোমার নাম কি বলো তো? তখন বলে আমি কেন আপনাকে নাম বলতে যাব বলুন তো? দুর্গা বলতে না চাইলে তখন বলি তুমি কি বলবে নাকি আমাকে তুলে নিয়ে যাব? এরপর বলে কি বলছি কি, আমাকে নাকি তুলে নিয়ে যাবে, আর আপনার কোন ডিপার্টমেন্ট আপনি সেটা বলুন। শুনুন, একদম মাস্তানি করবেন না, বেশি গরম দেবেন না, আপনি যেই হন না কেন, গরমগুলো না অন্য কাউকে গিয়ে দেখাবে। বলে অদ্ভুত তো। আর তখন এদিকে রাজনাথ বলে এই শুরু হলো বাপে মেয়ে ঝগড়া। রাজনাথ বলে আচ্ছা তুমি কার সাথে কথা বলছো, শুনেই তো মনে হচ্ছে এর মানে কাজটা ভালো নয়, ল্যাঙ্গুয়েজ ঠিক করছে করে কথা বলছে না। বলে অনেক ক্রিমিনাল দেখেছি, এদের মতো ক্লাসিক দেখেছি, তাই আমি সামলে নিতে পারবো, তুমি প্লিজ একটু চুপ করবে? এই বলে আবার কথা বলতে থাকে। তখন স্বয়ম্ভু বলে এই তুমি কি দেবে কালবস মামাকে? তখন বলে তুমি ভালো করে বলো তাহলেই দিবি। দিবে। বলে শোনো, আর তখন ভাই শুনুন, বলবেন নাকি বলবেন না, নইলে আমি ফোনটা রেখে দিলাম, আমার কাছে এত টাইম নেই। স্বয়ম্ভু বলে আচ্ছা ঠিক আছে আমি বলছি। পর রেগে স্বয়ম্ভু বলতে থাকে এক্সকিউজ মি, আপনি ফোনটা কালীচরণকে দেবে? তখন যেভাবে বলতে বলে ঠিক সেভাবেই স্বয়ম্ভু বলে। তারপরে ফোনটা রাখলে স্বয়ম্ভু বলে মেয়েটা কেমন অদ্ভুত। আর তখন সেখান থেকে রাজনাথ চলে যায়। স্বয়ম্ভু মনে মনে ভাবতে থাকে কণ্ঠটা একদম চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আমি যেন চিনি, কে কে কার মতো চেনা লাগছে। আর তখন বল ঠিক জগদ্ধাত্রী, জগদ্ধাত্রীর কণ্ঠের মতো, হ্যাঁ ঠিক ধরেছি। এ কথা বলে জগদ্ধাত্রীর কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে জানো জানো জগদ্ধাত্রী, আজকে না একজনের সাথে কথা বললাম, মেয়েটা হয়তো বা ল্যাঙ্গুয়েজটা খারাপ, কিন্তু মেয়েটা ভালো, মেয়েটার কণ্ঠটা ঠিক তোমার মতো, একদম হুবহুব আমার জগদ্ধাত্রীর মতো। এ কথা বলে কষ্ট পেতে থাকে স্বয়ম্ভু আর কাঁদতে থাকে। স্বয়ম্ভু আশ্রমে গিয়ে দেখবে যে এই মেয়েটাকে, সেটাই ভেবে নেয় মেয়েটাকে আর মেয়েটার নাম কি, সমস্তই ভাবতে থাকে। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় এবার কি তাহলে বাপ আর মেয়ের দেখা হয়ে যাবে? কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।